তো দেখো প্রত্যেক দিন আমি প্রথমে ভিডিওটা শুরু করি ঠাকুরের দিয়ে, তো তোমাদেরকেও আমার ভিডিওতে একটু ঠাকুরটা আমার ঠাকুর মন্দিরটা একটু দর্শন করে দিই, তোমাদের কেমন লাগে প্রত্যেক দিন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা কেমন আছো সবাই? Uma Homelife নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিন মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো স্নান করে আমার নিত্য পুজো দেওয়া কমপ্লিট। আর আজ থেকে আবার গরমের যে ছুটি ছিল, তো গরমের ছুটি শেষ হয়ে গেল। আজ তো হলো কুড়ি তারিখ, তো আজ থেকে মেয়েটার স্কুল খুলেছে। তো সকালে আমি স্কুল পাঠিয়ে দিয়েছি, যেহেতু অনেকদিন স্কুল যায় না, তো ছুটির আগেও সে শরীর খারাপ ছিল, তখন থেকে আর স্কুল যায়নি বলে ঘরে প্রচণ্ড পরিমাণে বদমাশ করছে। তো আজ প্রথম দিন খুলেছে, আজকে আমি স্কুল পাঠিয়ে দিয়েছি। এখন দশটার মতো টাইম হলে এবার চলে আসবে। এখানে ভাতের জলটা বসালাম, চাল ফেলিনি। থেকে একটা মেঘলা মেঘলা ব্যাপার আছে, তো রোদও আবার দেবে, কিন্তু গরমটা কিন্তু একই রকম লাগছে, গুমোট গরম। তো কী রান্না হবে না হবে তো কোনো ঠিক নেই, তো দেখি কী করি না। ও এখনও সে সকালে স্কুল গেছে, তারপরে আর এখন আসেনি, একবারে বাচ্চা সব নিয়ে আসবে, কোনো জলখাবারও খায়নি। তো দেখি কি রান্না করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে ওকে স্কুল পাঠিয়েছিলাম, আজ ওকে স্কুল পাঠিয়েছিলাম, চলে এলো। কেমন
এটা কি? এটা কি?
সে বদমাইশি শুরু
এটা কার বোতল?
এটা। তো দেখো স্কুল থেকে নামে ও বাকি বাচ্চাগুলোকে স্কুল থেকে নামিয়ে চলে এলো। ওকে চেনাচুর ছাতু মুড়ি দিয়ে দিলাম। আর আজ যেহেতু আর একবার আসেনি, ওর জন্য চাটাও গরম করে দিয়ে দিলাম। আবার সরকারি স্কুলটা আছে এগারোটার মতো টাইম হলো, ওই জন্য চটপট করে খেয়ে ও আবার বার হবে। আর আমি ভাত নামিয়ে আজ আবার রুটি করে নিয়েছিলাম, তো রুটি আমার করা কমপ্লিট হয়ে গেল। তো ভাতটা নামিয়ে আগে রুটি করেছিলাম। আর বাড়ির যে পুঁই শাকটা ছিল, তো কালকে তো একটু মতো কুমড়া দিয়ে করেছি আর একটু মতো রেখে দিয়েছি। তো দেখো কত সুন্দর আছে। তো এটা ভাবছি একটু পোস্ত করব। মেয়েগুলো তো পুঁই পোস্ত খায় না, তো আমাদের দুজন আঁকার মতন আরামে হয়ে যাবে এটা। আর আর ভাতটা নামিয়ে ডালটা বসিয়েছিলাম। তো ডালটা বসিয়ে আমার এখানে পুঁই আলু কাটা হয়ে গেছে, পোস্ত করবো। আর মেয়েগুলো যদি না খায় তখন ডাল আলু ভাজা দিয়ে খাবে। আর ভাতটা আমার এখানে হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে রেখেছি। তো এখানে অনেক এখানে ফ্যানটা চলছে, রান্না করছে। আর অনেকদিন পর এখানে একটা আইসক্রিম খেলাম। তো আইসক্রিম এখন খাওয়াই না, এখানে পোস্তটা চাপিয়েছি, আলু ভাজাটা হলেই রান্না কমপ্লিট। পোস্ত আমার বাটাও আছে। তো এখানে পেস্তা বাদাম আইসক্রিম বড় মেয়েটাও নিয়েছে। তো রান্না কমপ্লিট। তো গিয়ে তাহলে রান্না হয়েই খেতে দিয়ে দিচ্ছি, কারণ সকালে ওঠা হয়েছে আর জলখাবার খেয়ে আজকে ঘুমায়নি, সবাই ঘুমাবোর জন্য অস্থির একবারে। ওই জন্য রান্না হয়ে গেছে, তো বলছে চটপট খেতে দাও। আর ছোটো মেয়েটাও এখানে আমিও বেড়ে নিচ্ছি।
তো যখনই খাই চারজনে তো একসাথে খাই। আর ছোটো মেয়েটা এরকম পরে একটা খেলছিল। তো খাওয়া দাওয়া করে প্রত্যেক দিন একটা ভাত ঘুম আমার দেওয়া হয়ে যায়। তারপর আবার বিকেলে উঠি। তো বিকেলে তোমাদের সাথে ওয়েদারটা একটু সে, আর আমাদের বাড়িতে যে জাম হয়েছে, তো দেখো একটা ছেলে পেড়ে দিল, তো জামও পারতে পারছিল না। তো এক জাম কালো কালো কত সুন্দর জাম। আর ছোটো মেয়েটা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেনি, তো ঘুমাক। এখনও ঘর দুয়ার কিছুই ঝাড় দেওয়া হয়নি। তো আর ওয়েদারটাও বেশ সুন্দর এখন, মেঘলা মেঘলা, কোনো দিকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে এখন। আর আমি এখন ঘুম থেকে উঠলাম, মুখ চোখের অবস্থা আমার দেখো, এখনো পর্যন্ত চা খাইনি, মুখে জল নিলাম, তো চা খাবো, তো চা খাই।
এই গাছটার অনেকগুলো কোয়ালিটি দেখি।
তো চা খাবো, তো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেলো।
তারপরে ঘর
তো বিকেলের কাজ বলতে আলনাটা গোছানো আর ঘরগুলো ঝাড় দেওয়া। তো রুমগুলো আমি আগেই ঝাড় দিয়ে দিচ্ছি, তো রুমগুলো আমার আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, দুটো রুম আর বারান্দাটা। আর উঠোনটা আমি বেশি ঝাড় দিই না, কারণ সকালে ঝাড় দিই তো উঠোনটা তো অত সরা হয় না, তো উঠোনটা বেশ পরিষ্কারই থাকে। তো রুম দুটো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বারান্দাটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে একটা থালা আছে, সেই যেখানে চুলাটা নামায়। তো এখন বিকেলে এখন যেগুলো বাইরে বিকেলে সূর্য ডোবার পর আর নোংরা মানে বাইরে ফেলতে নিই, তো আমি এখানেই জড়ো করে রেখে দিই। তো ঘর রুমগুলো যেহেতু আগে ঝাড় দিয়ে বার করেছি, তারপরে এই বারান্দাটাও আমি ঝাড় দিয়ে দিলাম পরিষ্কার করে। আর দেখো এই রুম দুটো আমার ঝাড় দিয়ে আগে এসেছি, বারান্দা ঝাড়টা গেলো। আর মেয়েটা নিচে শুয়েছিল, ওকে আবার পালং আবার তক্তাতে তুলে দিলাম।
তো মেয়েটাকে
আর ওই জাম গাছটা আমাদের বাড়িতে, ওই জাম গাছ থেকে জাম পাড়া হলো। তো বিকেলে এখন প্রত্যেক দিন যেমন ছাদে আসি বিকেলে সব কাজ করে, তারপরে আমি একটু ছাদে বসি, তারপরে সন্ধ্যা হলে। আর এখানে নটা বারোটা গাছগুলো এত সুন্দর লাল সাদা বেশ থোপকা থোপকা ফুল ফুটছে। তো চলো একটু ছাদে বসে।
বেলায় চপ আনা হয়েছে, এখানে গরম গরম চপ। আমি তো এখন নিরামিষ খাচ্ছি বলে আমি এখন চপ খাবো না। তো এখানে দুটো চপ আছে, বড় মেয়েটা খেয়েছে, ওকে একটু মুড়ি দিলাম, মুড়ি চপ খাবে। আর আমি তো এখানে সকালে রুটি করে রেখেছি, তো রুটি আছে। আর একটা সেমাই আনা করালাম, এখানে সুজি সেমাই চিনি নিয়ে এসছে, আর দুধও এনেছে এক প্যাকেট। তো তো মতো টাইম হলো। আর মেয়ে দুটো এখন ছাদে পড়ছে, চপ মুড়ি দিয়ে এসছি, ছাদে খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ পড়ছে। আমি নিচে এলাম, নিচের মতো তো দুধ এনেছে এক প্যাকেট, দুধটা গরম করে রাখলাম। এইমাত্র দুধটা গরম হলো, একটু গরমটা কাটুক, তারপরে ফ্রিজে রেখে দেবো। আর রুটি তো করাই আছে, ওই বেলাতে একটু সেমাই নিয়ে এসেছিলো, তো একটু সেমাই পায়েস করলাম, এই দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। তো মেয়েগুলো পড়ুক, যতক্ষণ পড়ছে পড়ুক, এখন তো নটা হলো, অনেকক্ষণ আগে পড়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুম দিয়ে দিচ্ছে। আর ইনি তো ইনার তো এখনও ঘুম নেই, আজ কতক্ষণ জেগে থাকবে তার নেই ঠিক। তো মুড়ি খেয়েছে, তো এখন একটু মতো সবাই দিলাম, আর খাবে না রুটি। আর ওখানে ওকেও দিয়ে দিয়েছি খেতে, এখানে সেমাই আর রুটি, মুড়ি তো ওরা খেয়েছে, আর আমারও খাওয়া হয়ে গিয়েছে সময় রুটি।
বড়টা তো ঘুমিয়ে গেছে, আর সেমাইটা একটু রেখে দিলাম, টিফিন নিয়ে নেবে। তখন বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো, এখন আর হাওয়া দিচ্ছিল না। কাল থেকে জ্যোৎস্না রাত তো, তো এখন জ্যোৎস্না রাতলে কবে অমাবস্যা পূর্ণিমা ঠিক বলতে পারছি না। তো মানে চাঁদটা উঠেছে একটু মানে আবছা আবছা দেখাচ্ছে, আকাশটা বেশ পরিষ্কার নেই। ঝড় বৃষ্টির জন্য সন্ধ্যা থেকে বেশ ভালো হাওয়া দিচ্ছিলো, এখন আবার হাওয়াটা বন্ধ হয়ে গেল। আমি সন্ধ্যা থেকে যেহেতু কিছু খাইনি, সে দুপুরে খেয়েছি, তারপর চা খেয়েছি। তা আমি নটার দিকে খেয়ে নিয়েছি দুটো রুটি সঙ্গে পায়েস। ওরা তো একটু আগে মুড়ি খেয়েছিল, ওই জন্য ওরা তখন খায়নি। এখন সাড়ে দশটা মতো টাইম হলো। আর ছোটো মেয়েটা পড়ছিল বলে এখানে বসেছিলাম, ওরও পড়া কমপ্লিট হলো। আর বড়ো মেয়েটা যে নটা সাড়ে নটার দিকে ও ঘুমিয়ে পড়েছে, ও খেলো, রুটি খায়নি, চপ মুড়ি খেয়েছে বলে একটু মতো সেমাইটা খেলো, তারপরে ঘুমিয়ে পড়লো। তো চলো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করব। সকাল থেকে রাত পর্যন্ত যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। চলো শুভরাত্রি, টাটা। কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।